ঘূর্ণিঝড় রেমালে তছনছ উপকূল, বাঁধ ভেঙে তলিয়ে গ্রামের পর গ্রাম, বারো জনের মৃত্যু। উনিশ জেলায় সম্পূর্ণ বিধ্বস্ত পঁয়ত্রিশ হাজারের বেশি ঘরবাড়ি, আংশিক ক্ষতি লাখের বেশি। বিদ্যুৎ বিচ্ছিন্ন উপকূলীয় এলাকায় নেই মোবাইল নেটওয়ার্ক।
কিচ্ছু নাই,
রান্না করতে পারতেছি না, চুলায় পানি উঠছে।
ভাবি বাইরে গেছে আর হে বাইরে পেরে নাই, গাছ পড়ে মারা গেছে।
মানুষ আশ্রয় কেন্দ্রে না যাইতে মানুষ গরু বাছুর সব মরে যাইতে, কিচ্ছু থাকতে না।
আজকে তিন দিন বিদ্যুৎ নেই,
কোথাও যোগাযোগ করতে পারতেছি না, মোবাইল অকেজো।
মোট উনিশটি জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা সাতত্রিশ লক্ষ আটান্ন হাজার ছিয়ানব্বই জন।
সকালে তিন ঘন্টার পর বিকেলেও বন্ধ মেট্রো চলাচল। রাজধানীর কর্মজীবীদের চরম দুর্ভোগ, ভাসছে বন্দরনগরী।
মেট্রো রেল যে হঠাৎ বন্ধ যায়, সেক্ষেত্রে আমার কিন্তু অফিসে যাওয়া ওই দিন বন্ধ হয়ে যায়।
উবার তো যেখানে দুইশো টাকা লাগে সেখানে এখন ছয়শো টাকা হয়ে গেছে।
জায়গা জায়গা নালা ভয় লাগে, পানির স্রোত আমাদেরকে নালার মধ্যে নিয়ে গেলে আরেক বিপদ না।